হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় সরলরেখা থেকে অন্তর্বিভক্তিকরণ ও বহির্বিভক্তিকরণ সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ, যেখানে বলা আছে ওয়ান কমা টু এবং থ্রি কমা সিক্স বিন্দুদ্বয়ের সংযোজক রেখাকে যে বিন্দু টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদের এমন একটি বিন্দু বের করতে হবে যা ওয়ান কমা টু এবং থ্রি কমা সিক্স বিন্দুদ্বয়ের মধ্যে অবস্থিত এবং তাদের তাকে আমরা যদি ধরে নিই এ বিন্দুটি হচ্ছে আমার এটি এবং বি বিন্দু এটি, এবং আমাদের যে নির্ণেয় বিন্দুটি সে হচ্ছে এই এ বি সংযোগ রেখার মধ্যে অবস্থিত থেকে আমাদের এই সংযোজক রেখাকে টু is to three অনুপাতে বিভক্ত করছে। তাহলে প্রথমে আমরা ধরি যে সি এক্স কমা ওয়াই বিন্দু এ ওয়ান কমা টু ও বি থ্রি কমা সিক্স বিন্দুর সংযোজক রেখা A B K two is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। অর্থাৎ এটা যদি আমাদের সি বিন্দু হয়, এ হচ্ছে আমার ওয়ান কমা টু, অর্থাৎ আমাদের এই এসি এবং বিসি এর অনুপাত হচ্ছে আমাদের টু is to three. তাহলে অন্তর্বিভক্তকরণ বিন্দুর ক্ষেত্রে আমরা তাহলে বলতে পারি সি এক্স কমা ওয়াই সমান আমাদের হবে, আমরা হচ্ছে এটাকে ধরে নেই হচ্ছে এটা হচ্ছে এম ওয়ান অনুপাত, এটা এম টু অনুপাত, এটা আমাদের হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে আমাদের সূত্র ছিল হচ্ছে গিয়ে অন্তর্বিভক্তকরণ বিন্দুর ক্ষেত্রে যে M one X two plus M two X one divided by M one plus M two comma M one Y two plus M two Y one divided by M one plus M two. এটা ছিল আমার এই অন্তর্বিভক্তিকরণ বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এই সূত্রে যদি আমরা M one M two X one X two Y one Y টুর মান বসাই তাহলে আমাদের এটি আসছে এম ওয়ান আর এম টুর মান হচ্ছে two plus three comma Y স্থানাঙ্কের ক্ষেত্রেও আসবে এটা two plus three, two into হচ্ছে আমার এক্স টু, আমার এক্স টু হচ্ছে three plus three into X one, X one হচ্ছে আমাদের ওয়ান, এবং এখানে two into Y two, Y two হচ্ছে আমাদের six plus three into Y one, Y one হচ্ছে আমাদের টু। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমার এখানে আসছে হচ্ছে ফাইভ, এখানে তিন দুগুণে ছয়, ছয় আর তিনে আমার হচ্ছে গিয়ে নয়, এবং এখানে ছয় দুগুণে বারো এবং তিন দুগুণে ছয়, বারো আর ছয় আমার হচ্ছে আঠারো বাই পাঁচ। তার মানে আমাদের এই সি বিন্দুটির স্থানাঙ্ক আমাদের বের হয়ে গেছে, অর্থাৎ এই nine by five comma eighteen by five বিন্দুটি আমাদের এই এ ওয়ান কমা টু এবং বি থ্রি কমা সিক্স বিন্দুদ্বয় সংযোজক রেখাকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করছে। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নেই আমাদের গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। এ ও বি দুটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে মাইনাস টু কমা ফোর এবং four comma minus five. A B রেখাংশকে C পর্যন্ত এরূপে বর্ধিত করা হলো যেন এ বি সমান থ্রি বিসি হয়। সি এর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে দুটি বিন্দু প্রথমে দিয়ে দেওয়া ছিল A minus two comma four এবং B ফোর কমা মাইনাস ফাইভ এবং আমরা এরপরে এবি রেখাকে সি পর্যন্ত বর্ধিত করলাম এমনভাবে যে সি হচ্ছে আমাদের যে স্থানাঙ্ক আমরা ধরে নিই এক্স কমা ওয়াই, যেন আমাদের এই এবির মান থ্রি বিসির সমান হয়, অর্থাৎ এবি সমান হচ্ছে গিয়ে থ্রি বিসি। তাহলে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে এসির মান লিখতে পারি, এসি সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে আমাদের এবি প্লাস হচ্ছে বিসি। এবির মান হচ্ছে থ্রি বিসি প্লাস বিসি, তাহলে এটা আসছে আমার হচ্ছে ফোর বিসি। তাহলে এসি বাই বিসির মান আমার আসছে ফোর বাই ওয়ান, অর্থাৎ আমাদের এখানে সি বিন্দুটি এবি এর সংযোজক রেখাকে বহিস্থভাবে ফোর is to one অনুপাতে বহির্বিভক্ত করছে। তাহলে আমরা এখন এই সি বিন্দু স্থানাঙ্কটি নির্ণয় করব। আমরা ধরি সি এর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই এবং এটি এ বি রেখাকে আমরা ফোর is to one অনুপাতে পেয়েছিলাম, ফোর is to one অনুপাতে বহির্বিভক্ত করছে। তাহলে আমরা বহির্বিভক্ত করে এরকম একটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয়ের আমরা সূত্র জানতাম যে বহির্বিভক্তের ক্ষেত্রে আমার স্থানাঙ্কের সূত্র ছিল হচ্ছে যদি M one is to M two অনুপাতে বহির্বিভক্ত করে কোনো বিন্দু, তাহলে তার স্থানাঙ্ক হবে M one X two minus M two X one divided by M one minus M two comma M one Y two minus M two Y one divided by M one minus M two. এবং আমাদের এখানে এম ওয়ানের মান হচ্ছে ফোর এবং এম টুর মান হচ্ছে ওয়ান, এক্স ওয়ান হচ্ছে আমাদের মাইনাস টু, ওয়াই ওয়ান হচ্ছে ফোর, এক্স টু হচ্ছে ফোর এবং ওয়াই ওয়ান ওয়াই টু হচ্ছে আমাদের মাইনাস ফাইভ। তার মানে আমাদের সি এর স্থানাঙ্ক হবে আমাদের M one into X two, আমার এম ওয়ান ছিল হচ্ছে ফোর, এটার সাথে এক্স টু মানে হচ্ছে ফোর গুণ করব, মাইনাস এম টু হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে হচ্ছে গিয়ে আমরা এক্স ওয়ান গুণ করবো, এক্স ওয়ানের মান হচ্ছে আমাদের minus two divided by M one minus M two মানে হচ্ছে ফোর মাইনাস ওয়ান, এবং ওয়াই হবে বা স্থানাঙ্কের ওয়াই অংশ হবে আমার হচ্ছে ফোর ইন্টু ওয়াই টু, আমার ওয়াই টু হচ্ছে minus five minus one into X two, X two হচ্ছে sorry Y one, Y one হচ্ছে আমাদের ফোর এবং নিচে ফোর মাইনাস ওয়ান, নিচে আসবে হচ্ছে তিন, এই পাশেও নিচে তিন, উপরে আসছে চার চার ষোলো, মাইনাসে মাইনাসে প্লাস টু এবং এখানে মাইনাস টোয়েন্টি মাইনাস হচ্ছে ফোর। তার মানে আমাদের এখানে সি বিন্দু স্থানাঙ্কটি আসছে হচ্ছে গিয়ে eighteen by three comma minus twenty four by হচ্ছে থ্রি। আমাদের তিন ছয় হচ্ছে আঠারো এবং তিন আটা হচ্ছে চব্বিশ, তাহলে আমাদের সি বিন্দু স্থানাঙ্ক দাঁড়াচ্ছে সিক্স কমা মাইনাস এইট। তার মানে আমরা এই এবি রেখাংশকে যদি সি সিক্স কমা এইট পর্যন্ত বর্ধিত করি তাহলে আমাদের এই এবির মান থ্রি বিসি মানের সমান হচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা আমরা কিভাবে এই সি বিন্দু স্থানাঙ্কটি নির্ণয় করলাম বহির্বিভক্তকরণ সূত্র দিয়ে তা তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।